আপনি যখন নতুন নতুন ফার্মেসি দিবেন বা আপনার ফার্মেসিটা যদি দেখা যায় একটু রিমোট এরিয়া বা একটু নীরব এলাকায় হয়, বা আপনার স্টেশন, স্টেডিয়াম বা আপনার বাস স্ট্যান্ড বা এই টাইপের যে সমস্ত এলাকা রয়েছে সে সমস্ত এলাকায় যদি আপনার ফার্মেসির দোকান হয়, সেখানে দেখবেন যে একটা জিনিস আপনাকে খুবই উত্ত্যক্ত করবে, যেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ঘুমের ওষুধ আপনাকে অনেকে চাইতে পারে। তো সেক্ষেত্রে এই ঘুমের ওষুধগুলো আপনি যদি প্রেসক্রিপশন ছাড়া দেওয়া তো নিষেধ, এটা আমরা সকলেই জানি, কিন্তু নিষেধের পরেও কিন্তু এই ঘুমের ওষুধগুলো বিক্রি হচ্ছে যত্রতত্র। এখন এই ওষুধগুলো আসলে যে সমস্ত ফার্মেসি বন্ধুরা, ব্যবসায়ী বন্ধুরা বিক্রি করতেছেন, তারা হয়তো ভাবতেছেন যে আমি খানিক সময় পর বা অল্প সময়ের জন্য গেইনার হইলাম, বা আরও অনেক ধরনের ট্যাবলেট আছে যেগুলো আসলে নাম এখানে বলা যাবে না। তো এই ওষুধগুলো খাওয়ার ফলে হচ্ছে কি, আমাদের সন্তানরা কিন্তু আপনার আসক্ত হয়ে পড়তেছে। তো এই আসক্তির কারণে, এবং কি আপনার কিছু কিছু সিরাপও রয়েছে যে সিরাপগুলোতেও এখন একসময় বেশি থাকলেও এখন ট্যাবলেটের দিকে কিন্তু কনভার্ট হয়েছে। তো এই যে আসক্তি, এটা কিন্তু আপনার যে আপনি ব্যবসা হিসেবে হয়তো ভাবলেন যে আমার ভালো বিক্রি হচ্ছে, ভালো সেল হচ্ছে, কিন্তু আপনার সন্তান যদি কোনো কারণে এই ধরনের নেশা আসক্ত হয়, তখন ভাই আপনি কি করবেন? আপনার এই টাকা পয়সা, আপনার যে এই যে অর্থলোভী যে মেন্টালিটি, সেটা ভাই তখন কোথায় যাবে? একটা ফ্যামিলিতে যখন একটা ছেলে একটু বিপথে যায় বা এডিক্টেড হয়ে যায়, তখন ওই ফ্যামিলির পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন তারাই বোঝে, তারাই সাফার করে জিনিসটা। তারা না পারে এই সন্তানকে মানে মেরে ফেলতে, অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে মেরেও ফেলে, আবার না পারে মানুষের কাছে মানে মুখ দেখাইতে, এই ধরনের একটা সিচুয়েশন। তো এই সন্তানরা করে কি আপনার যখন একটা পর্যায়ে টাকা পয়সা না থাকে, চুরি করে এই সেই করে, তখন মানুষের মানে পকেটে হাত দেয় বা মোবাইল ছিনতাই করে বা রাস্তাঘাটে কিন্তু ছিনতাই হয়, এভাবে কিন্তু আপনার চলতেছে। তো এই ব্যাপারটা এখন কিন্তু ঘরে ঘরে হয়ে যাচ্ছে রে ভাই, এটা আমরা কম বেশি সকলে জানি, কিন্তু এই বিষয়টা নিয়ে কেউ কথা বলি না। তো আমি যেহেতু ফার্মেসি বিষয়ে কথা বলি, আমি বলবো যে আমাদের ফার্মেসি ব্যবসায়ী বন্ধুরা যারা রয়েছেন, আপনি যদি এই পথে পা দেন, আপনি যদি এই ধরনের ওষুধপত্র বিক্রি করেন, সেটা ধরেন যে এই বিষয়গুলো আমি এক পাশে রাখলাম যে আপনার সন্তানও নেই বা আপনার সন্তান বড় হয়ে গেছে বা আপনার ওই ধরনের ঝুঁকিও নেই বা আপনার বিয়েও করেন নাই, হ্যাঁ, কিন্তু দিন শেষে আমাদের যদি মনুষ্যত্বর জায়গাটাও যদি না থাকে, আমি যে মানুষ, আপনার যে মানুষ, মানুষ হিসাবে যে একে অন্যের যে কল্যাণকর কিছু করা, এই দায়িত্ববোধ যদি না থাকে তাহলে ভাই কীভাবে হয়? আর এই দায়িত্ব যদি আপনি বাদ দেন, তারপরে বলবো আপনি ব্যবসা হিসাবে যদি এই ধরনের ঝুঁকিপূর্ণ পেশা বেছে নেন, তাহলে ব্যবসায় সমৃদ্ধি আপনি কখনোই লাভ করতে পারবেন না। তো এরকম আমরা অনেক দেখছি, আমরা চোখের সামনে দেখ মানে দেখছি, আপনি হয়তোবা দেখছেন যে কিছুদিন ভালো ব্যবসা করে, যখন ওই ছেলেপেলেরা হাতে টাকা না থাকে, কোথাও চুরি চামারি করতে না পারে, তখন কিন্তু এসে সেই ফার্মেসির দোকানদারের কাছেই সে ফ্রিতে চায় বা বাকিতে চায়। তো একদিন, দুই দিন, তিন দিন আপনি তো আর বাকি দিবেন না, তখন কিন্তু আপনার উপরে সে আক্রমণ করে বসবে। দেখবেন যে আপনি যতই শক্তিশালী হন না কেন, তার সাথে আপনি পারলেও সে কিন্তু আপনাকে মানে আক্রমণ করে বসবে। কারণ হচ্ছে যখন সে এডিক্টেড থাকে তখন কিন্তু তার দুনিয়াধারী কোনো হিতাহিত জ্ঞান থাকে না, সে জ্ঞান শূন্য হয়ে যায়। তখন মা বাবার সাথেও খারাপ আচরণ করে, আপনার সাথেও কিন্তু করবে। তো এই যে যারা এই পলিসিতে আছেন যে আমাদের টাকা কামাই করতে হবে, জীবনে প্রচুর টাকা পয়সা প্রয়োজন আছে, সেটা বৈধ হোক অবৈধ হোক, বিভিন্নভাবে টাকা কামাই টাকা পয়সা কামাই করতে হবে। এখন এই যে আপনার টাকা পয়সা হয়তো বা কামাই করলেনও, কিন্তু আপনার কোনো মান সম্মান থাকবে না, বা এই ব্যবসায় আপনি টিকে থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। সেক্ষেত্রে আপনার রেপুটেশন নষ্ট হবে, আপনার কাছে ভালো কাস্টমার আসবে না, এবং ভালো ভালো ওষুধপত্র দেখবেন যে মেয়াদ চলে যাচ্ছে, কারণ আপনার আপনার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি ভালো থাকবে না। আর দিন শেষে বলবো, হাত জোর করে রিকোয়েস্ট করবো যে আপনি আমি মানুষ, আপনার আমারও সন্তান আছে, বা আপনার সন্তান না থাকতে পারে, আপনার ভাই আছে, বন্ধু আছে, কেউ যদি এডিক্টেড হয়ে যায়, নেশাগ্রস্ত হয়ে যায়, সেই ফ্যামিলিটাই ভাই বুঝে যে এটার কতটুকু খারাপত্ব রয়েছে, এটার যে মানে ব্যাড যে সিগন্যালটা, এটা ভাই আপনি আমি হয়তো বা বুঝতেছি না, কিন্তু দিন শেষে কিন্তু অপরাধী আপনি আর আমি, যারা এগুলোকে উৎসাহিত করতেছি, যারা এগুলোকে পাওয়ার জন্য আমরা সহজতর করে দিচ্ছি। তো কথাগুলো আসলে যদিও একটু অন্যভাবে বলার চেষ্টা করলাম, কিন্তু এই বিষয়গুলো কেউ শেয়ার করে না। আমি নিজে অনেকদিন ভেবে চিন্তে তারপর দেখলাম যে আর পারতেছি না। তো সবাইকে অনুরোধ থাকবে যে যারা ফার্মেসি ব্যবসায়ী বন্ধুরা রয়েছেন, অনুগ্রহ করে দয়া করে যদি আপনার ব্যবসাকে টিকিয়ে রাখতে চান বা ভবিষ্যতে ভালো একটা কিছু, ভালো একটা জায়গা নিজেকে দেখতে চান, তাহলে ভাই আজকে থেকেই এ ধরনের বিজনেস বাদ দেন। ধন্যবাদ।